স্বামীজির শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী স্বামীজিকে জিজ্ঞেস করছেন, মহাশয়, পাপ পুণ্যের ভাব কোথা হইতে আসিল? তখন স্বামীজি বলছেন, বহুত্বের ভাব থেকেই এইসব বেরিয়েছে। মানুষ একত্বের দিকে যত এগিয়ে যায় তত আমি তুমি ভাব, যা থেকে কিনা এইসব ধর্ম অধর্ম দ্বন্দ্বভাব সকল এসেছে, কমে যায়। আমার থেকে অমুক ভিন্ন, এই ভাবটা মনে এলে তবে অন্য সব দ্বন্দ্বভাবের বিকাশ হতে থাকে এবং একত্বের সম্পূর্ণ অনুভবে মানুষের আর শোক মোহ থাকে না। যত প্রকার দুর্বলতার অনুভবকেই পাপ বলা হয়। এই দুর্বলতা থেকেই হিংসা দ্বেষাদির উন্মেষ হয়। তাই দুর্বলতা বা উইকনেস, এরই নাম পাপ। ভিতরে আত্মা সর্বদা জ্বলজ্বল করছে, সেদিকে না চেয়ে হাড় মাসের কিম্ভূত কিমাকার খাঁচা এই জড় শরীরটার দিকেই সবাই নজর দিয়ে আমি আমি করছে। ওইটাই হচ্ছে সকল প্রকার দুর্বলতার গোড়া। ওই অভ্যাস থেকেই জগতে ব্যবহারিক ভাব বেরিয়েছে। পরমার্থ ভাব ওই দ্বন্দ্বের পারে বর্তমান। শিষ্য, তাহলে এই সকল ব্যবহারিক সত্তা কি সত্য নহে? তখন স্বামীজি বলছেন, যতক্ষণ আমি জ্ঞান আছে ততক্ষণ সত্য, আর যখনই আমি আত্মা এই অনুভব, তখনই এই ব্যবহারিক সত্তা মিথ্যা। লোকে যে পাপ পাপ বলে সেটা উইকনেসের ফল। আমি দেহ এই অহংভাবেরই রূপান্তর। যখন আমি আত্মা এইভাবে মন নিশ্চল হবে, তখন তুই ধর্মাধর্ম পাপ পুণ্যের অতীত হয়ে যাবি। ঠাকুর বলতেন, আমি মলে ঘুচিবে জঞ্জাল। তখন শিষ্য বলছে, মহাশয়, আমিটা যে মরিয়াও মরে না, এটাকে মারা বড় কঠিন। স্বামীজি, একভাবে খুব কঠিন, আবার আরেকভাবে খুব সোজা। আমি জিনিসটা কোথায় আছে বুঝিয়ে দিতে পারিস? যে জিনিসটা নেই তার আবার মারামারি কি? আমিত্বরূপ একটা মিথ্যাভাবে মানুষ হিপনোটাইজড হয়ে আছে বা মন্ত্রমুগ্ধ হয়ে রয়েছে মাত্র। ওই ভূতটা ছাড়লেই সব স্বপ্ন ভেঙে যায় ও দেখা যায় এক আত্মা আব্রহ্মস্তম্ভ পর্যন্ত সকলে রয়েছেন। এইটি জানতে হবে, প্রত্যক্ষ করতে হবে। যত কিছু সাধন ভজন এই আবরণটা কাটাবার জন্য, ওটা গেলেই চিৎসূর্য আপনার প্রভায় আপনি জ্বলছে দেখতে পাবি। কারণ আত্মাই একমাত্র স্বয়ং জ্যোতি, স্বসংবেদ্য। যে জিনিসটা স্বসংবেদ্য তাকে অন্য কিছু সহে কি করে জানতে পারা যাবে? তুই যা কিছু জানছিস তা মনরূপ কারণ সহায়ে। মন তো জড়, তার পিছনে শুদ্ধ আত্মা থাকাতেই মনের দ্বারা কার্য হয়। সুতরাং মন দ্বারা সে আত্মাকে কীরূপে জানবি? তবে এইটি মাত্র জানা যায় যে মন শুদ্ধাত্মার নিকট পৌঁছতে পারে না, বুদ্ধিটাও পৌঁছতে পারে না। জানাজানিটা এই পর্যন্ত।
তারপর মন যখন বিকল্প বা বৃত্তিহীন হয় তখনই মনের লোপ হয় এবং তখনই আত্মা প্রত্যক্ষ হন। ওই অবস্থাকেই ভাষ্যকার শঙ্কর অপরোক্ষ অনুভূতি বলে বর্ণনা করেছেন। শিষ্য, কিন্তু মহাশয়, মনটাই তো আমি, এই মনটা যদি লোপ হয় তবে আমিটাও তো আর থাকিবে না। স্বামীজি, তখন যে অবস্থা সেটাও যথার্থ আমিত্বের স্বরূপ। তখন যে আমিটা থাকবে সেটা সর্বভূতস্থ, সর্বগ, সর্বান্তরাত্মা। যেন ঘটাকাশ ভেঙে মহাকাশ। ঘট ভাঙলে তার ভিতরকার আকাশেরও কি বিনাশ হয় রে? যে ক্ষুদ্র আমিটাকে তুই দেহবদ্ধ মনে করছিলি সেটাই ছড়িয়ে এইরূপে সর্বগত আমিত্ব বা আত্মারূপে প্রত্যক্ষ হয়। অতএব মনটা রইল বা গেল, তাতে যথার্থ আমি বা আত্মার কি? যা বলছি তা কালে প্রত্যক্ষ হবে। কালেনাত্মনি বিন্দতি। শ্রবণ মনন করতে করতে কালে এই কথা ধারণা হয়ে যাবে আর মনের পারে চলে যাবি। তখন আর এ প্রশ্ন করবার অবসর থাকিবে না। শিষ্য শুনিয়া স্থির হইয়া বসিয়া রহিল। স্বামীজি আস্তে আস্তে ধূমপান করিতে করিতে বলিলেন, এই সহজ বিষয়টা বোঝাতে কত শাস্ত্রই না লেখা হয়েছে, তবু লোকে তা বুঝতে পারছে না। আপাতমধুর কয়েকটা রূপার চাকতি আর মেয়ে মানুষের ক্ষণভঙ্গুর রূপ নিয়ে দুর্লভ মানব জন্মটা কেমন কাটিয়ে দিচ্ছে। মহামায়ার আশ্চর্য প্রভাব।